আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা চব্বিশতম পর্ব শুরু করছি। আপনার মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। চব্বিশতম পর্ব দিন যাদেরকে দেখাবো প্রত্যেকটা বিধবা বন্ধ্যা এবং ডিভোর্সি, হয়তো দুই একটা আনমেরিড থাকতে পারে, হয়তো বয়স একটু বেশি। সবগুলো মনে বানিয়ে দেখবেন এবং খোলা মনে কথা বলবেন এসে। এবং আপনারা যারা আমার বন্ধ মিডিয়াতে আসবেন প্রত্যেককে আমি ইনশাল্লাহ খাস দিলে বলে দিচ্ছি, কেউ খালি হাতে ফিরে যাবেন না। আজকে হোক, কালকে হোক, পরশু হোক, দুই মাস পরে হোক, চার মাস পরে হোক, আপনাদের কাজ করার মন মানসিকতা নিয়েই আমরা বসছি ইনশাল্লাহ। এখানে আমরা চাই না কারো কোনো ক্ষতি হোক, কারো মনে কষ্ট দিয়ে আমরা কাজ করব, এইরকম মন মানসিকতা আমাদের কখনো নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে যেন এইরকম মন মানসিকতা না রাখেন, আল্লাহ যেন আমাদেরকে জোড়া মিলেবার তৌফিক করে দেন। আল্লাহ জোড়া মিলেবার ইনশাল্লাহ সবকিছু মালিক, উনি মালিক, উনি সবকিছু উপরে যিনি আছেন উনি সব দেখতেছেন, ভালো মন্দ বিচার করতেছেন। কাজে আমরা সৎ মনে কাজ করে যাবো ইনশাল্লাহ। আপনারা খোলা মনে আসবেন, খোলা মনে দেখবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া আমার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে শুধু ভর্তির টাকা দিতে হবে আগে, ভর্তির টাকা না দিলে আমরা কিভাবে কাজ করি বলেন? অনেকে ভয় পান যে ভর্তির টাকা নিয়ে নিয়ে আবার মোবাইল বন্ধ করে দেয়, বিয়ে টানি না হয় না, এটা কখনো করবেন না। যারা যারা প্রতারণা করে সারা জীবন করে যাবে, আর যারা ভালোবেসে বিয়ে শাদী দিচ্ছে, বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যে বন্ধ মিডিয়া হাতে বিয়ে হচ্ছে না। এই পর্যন্ত যেভাবে বিয়ে দিচ্ছি আমরা, বাংলাদেশে নয়, ইউরোপ কান্ট্রি কন, মিডিল ইস্টে কন, এমন কোনো দেশ নাই বাঙালি যারা যে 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 দেশে আছেন তাদের আমার হাতে বিয়ে হয় নাই। খুব কম আছেন যে বিয়ে হয় নাই আমার হাতে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমার চৌষট্টিটা জেলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আমার বিয়ে অবশ্যই অবশ্যই আছে। আমার বিয়া যেখান থেকে ফোন আসে ওখানে আমার বিয়ে থাকতেই হবে ইনশাল্লাহ। আমার এটা বুকে বড় আছে যে আমি এমন কোনো জেলা নাই, এমন কোনো থানা নাই আমার হাতে বিয়ে হয় নাই। কাজেই বন্ধন মিডিয়াতে একটা প্রতিষ্ঠান সৎভাবে যে কাজ করে যাচ্ছি, সততার সাথে যে কাজ করে যাচ্ছি এ পর্যন্ত ইনশাল্লাহ যাবো আরো ভবিষ্যতে, আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আরো যাবো ইনশাল্লাহ। আমাদেরকে কেউ ঠেকাইতে পারবেন না। অসৎ লোক অসৎই থাকবেন, খারাপ লোক খারাপই থাকবেন, ভালো লোক সবসময় ভালোই থাকবেন, কোনোদিন মিথ্যার আশ্রয় নেবে না। সৎ লোকের জীবিকা অর্জন আল্লাহ রাব্বুল আলামিন দেন, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে। আমরা সৎভাবে কাজ করে যাবো ইনশাল্লাহ। আমাদের ছেলেরাও সৎভাবে কাজ করে যাবে। আর যারা সৎভাবে কাজ না করবে, যারা নাকি অন্যায় করবে, কারোর প্রতি ব্যবহার খারাপ করবে, তাদেরকে আমি এক সেকেন্ড অফিসে জায়গা দিব না, সঙ্গে সঙ্গে বিদায় করে দিব। আমার কথা হলো সকলের সাথে ভালো ব্যবহার করতে হবে, সবাইকে ভালোভাবে তাদেরকে সান্ত্বনা দিতে হবে, বুঝাইতে হবে। কারণ সে টাকা দিয়ে সদস্য হয়, এখানে তারা কেন প্রতারণা হবে, এখানে কেন তারা ধোঁকাবাজি হবে, এমন মনে কষ্ট দিবে কেন? তারা ইচ্ছা করে আশা করে আসছে আমার এখানে, আমি তাদেরকে ভালোবাসা দিয়ে মনের আবেগ খুলে তাদেরকে বুঝে শুনে আমি তাদেরকে সময় দেরি করে দেরি হইল তাদেরকে বুঝিয়ে তাদের মন খুশি রাখার চেষ্টা করতে হবে। তাইলে আমি মানুষ, তাইলে আমি মানুষ হইলাম, নাইলে তো আমি অমানুষ হয়ে গেলাম। অমানুষের খাতা জানি আমরা কারোর নাম পড়ে নাম জানি না পড়ে, কেউ জানি কারোর সাথে দুর্ব্যবহার না করে। অবশ্যই সকলকে আমি অনুরোধ করে দিচ্ছি, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাকে বুঝাইতে হবে, বুঝেই তাকে মানাইতে হবে। ধমক দিলে হবে না, ধমক দিয়ে কথা বললে হবে না যে আপনাকে আর দেখাবো না, এইরকম কথা জানি কারো কারোর মুখে জানি না শুনি। সবার সাথে আপন আপন ভাই বোনের মতন, আপন ছেলে সন্তানের মতন তাদেরকে দেখতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, ভালোবেসে কথা বলতে হবে, বাবা সোনা ডাকতে হবে, স্যার ডাকতে হবে। যে একটা যে লোক আমার এখানে সদস্য, তারা প্রত্যেককেই আমি ছাড় ডাকতে হবে, ভালো ব্যবহার করতে হবে তাদেরকে। তাদের সাথে দুর্ব্যবহার করলে এই কথাটা কিন্তু আমার মনে যখন আসবে আমার মনে খুব কষ্ট হয়। কাজে এইরকম মনে কারো কোনো কষ্ট দিবেন না। এরপরে এই যে মনে করেন যে আমরা যে প্রথমত যে পর্বটা দেখাচ্ছি, প্রথমেই নামটা আছে, ভালো একটা মেয়ের নাম আছে রেহানা। মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনানব্বইটি, উচ্চতা পাঁচ ফিট দুই। মেয়েটা হইলেন বিসিএস বিসিএস ক্যাডার মেয়ে। মেয়েটা ক্যাডার, বিসিএস ক্যাডার। মেয়েটা নির্বাহী ম্যাজিস্ট্রেট। মেয়েটা ক্যান্টনমেন্টে তার বাসা। যে মেয়েটা ম্যাজিস্ট্রেট নির্বাহী অফিসার, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, শিক্ষিত ছেলে থাকেন, মর্যাদা দিতে পারেন তাকে, এরকম যদি মানুষ হন আমার এখানে আসতে পারেন। যেমন সুন্দর এমন দেখতে, এমন তার চেহারা, এমন তার শিক্ষা দীক্ষা। বিসিএস ছেলে, বিসিএস একটা মেয়ে সহজ কথা নয়, সে বিসিএস ম্যাজিস্ট্রেট হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি আসতে পারেন ইনশাল্লাহ এমন একটা ভালো মেয়ে পাবেন, এমন একটা ভালো সৎ মনে মানুষ পাবেন, যে মেয়েটা মেধা দিয়ে তার যোগ্যতায় সে আজকে ম্যাজিস্ট্রেট হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে আসলে এইরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। যে সমস্ত ফ্যামিলিতে সবাই যাইতে পারে না, কুটির মধ্যে একটা মেয়ে হয় এরকম ফ্যামিলি, যে ফ্যামিলিতে মনে করেন একটা মেয়ে হয়েছে ম্যাজিস্ট্রেট হয়েছে। আমরা ছেলে হয়ে কি করেছি এ পর্যন্ত, রাস্তা রাস্তা করি, রাস্তা রাস্তা চলাফেরা করি, মন মানসিকতা আমাদের খারাপ। দেখেন একটা মেয়ে, মেয়ের জাত কত ভালো, দেখেন মেয়ে হয়ে সে আজকে কতটুকু পড়ে গেছেন। তার মাথায় দেখেন হিজাব আছে, তার মাথায় কাপড় রেখে সে কিভাবে কাজ করতেছে দেখেন। একটা ম্যাজিস্ট্রেট তার কত বড় দাপট থাকতে পারে, সে কিন্তু দাপট দেখাচ্ছেন না, ভদ্রতার সহিত সে কাজ করতেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ম্যাজিস্ট্রেট মেয়েটার জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ যেন খালি হাতে ফিরে না যান, এটি আমার চাওয়া পাওয়া থাকবে আপনাদের নিকট। তারপরে মেয়েটা হইল ছিয়াশিতে জন্ম, মেয়েটা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, সেক্টর বারো নম্বরে বাড়ি, কাজী ফাতেমা মেয়েটার নাম, ডাক নাম হলো আমির বিনতে আমির, কাজী ফাতেমা বিনতে আমির, ঢাকা স্থানীয় মেয়ে, বারো নম্বর সেক্টরে বাড়ি, ছিয়াশিতে তার জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন হাসি খুশি, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আসতে পারেন, ভালো ভালো মেয়ে আমাদের কাছে রয়েছে, আমাদের কাছে নাই শব্দটা পাবেন না। যেই আসেন না কেন আমেরিকা থেকে, কানাডার থেকে, লন্ডন থেকে, জাপান থেকে, জার্মান থেকে, সুইডেন থেকে, সুইজারল্যান্ড থেকে, লন্ডন থেকে এবং অস্ট্রেলিয়া থেকে এবং আমেরিকা থেকে, যারা যে যেখান থেকে আসেন না কেন, বন্ধন মিডিয়াতে আসলে মেয়ের অভাব হবে না। প্রত্যেকটার সাথে মিলেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে, যে যেরকম চাচ্ছেন সেই রকম মেয়ে আমাদের কাছে অভাব নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ হইতে আরম্ভ করে বাংলাদেশের যত ছেলে মেয়ে আছে আমার কাছে আসতে হবে, কারণ সবার জানা আছে যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনোদিন ফাঁকি হয় না, বাটপারি করতে পারে না, চালাকি করতে পারে না, সৎভাবে কাজ করে যাচ্ছে এবং যাবে। মুন্সিবাড়ির লোক কোনোদিন ফাঁকি বাটপারি জানে না, চালাকি জানে না। আমরা কোনো রাজনীতি করি নাই, রাজনীতি আমাদের মনের মধ্যেও নাই। আমরা চাই সবাইকে ভালোবাসতে, সবাইকে ভালোবেসে যাব। যারা আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, শিবির করেন, যে যেটাই করেন, আমি মনে করি সবাই আমরা মানুষ, সবার সাথে ভালো ব্যবহার করে করতে হবে, সবাইকে শ্রদ্ধা, সম্মান, ইজ্জত দিতে হবে এবং তাদের মনের ভাব কে কে কি বলে তা সবকিছু আশা পূর্ণ পূর্ণ করতে হবে। এই এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে। এই যে মেয়েটা দেখেন কত সুন্দর, সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো আপনার ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মিসেস নার্গিস, নার্গিস নার্গিস আক্তার, মাদারীপুর সদরে তার বাড়ি। সে একজন উপজেলা চেয়ারম্যান ছিলেন কোনো এক সময়, এখন সে মানুষকে দান করতেছেন, শুধু তার দান করেই তার কাজ, মানুষকে, গরিব মানুষকে দান করা এবং গরিব যত আছে মাদারীপুরে সকলকে সে সহযোগিতা করতেছেন। সে আরো দশ বছর বিশ বছর আগের থেকেই তার ঢাকাতে অনেক বাড়ি গাড়ি রয়েছে, সম্পদ রয়েছে, ফ্ল্যাট রয়েছে, অনেক কিছু রয়েছে। সে মানুষকে দান করে জানে, নিতে জানে না, দিতে জানে সবাইকে। যদি কোনো ভালো ছেলে থাকেন এই ম্যাডামের জন্য বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার অর্থের অভাব নাই, সম্পদের অভাব নাই, ব্যবহারের অভাব নাই, সব দিকে তাকে পারফেক্ট মনে করে আসতে হবে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে করবেন। এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে। তারপরে মেয়েটা দেখেন আমাদের রুমানা আক্তার, মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট, বিএ পাস করেছেন, ধানমন্ডিতে তার বাড়ি, ঢাকা স্থানীয় মেয়ে, ধানমন্ডির মেয়ে। তার ধানমন্ডিতে তার নিজের ফ্ল্যাট রয়েছেন আট নাম্বার রোডে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম মেয়েদেরকে খোঁজখবর নেবেন। যা আমাদেরকে আমাদের মাধ্যমে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সব জায়গার ছেলে মেয়ে পাবেন, যে কোনো ডিস্ট্রিক্টের টান পাবেন। আমার এখানে অভাব নেই, আমার এখানে প্রত্যেকটাই সেটেল মেয়ে, প্রত্যেকটাই বাড়ি গাড়ি ফ্ল্যাট সবাই আছে। যার নাই সেও মনে করেন যে মোটামুটি দাঁড়ানোর ব্যবস্থা আছে তার। এবং যারা গরিব ধনী এইটা নিয়ে তারা চিন্তা করে না, তারা তো একটা ভালো মানুষ, ভালো একটা ছেলে খুঁজে। যত ফ্যামিলি আছে আমার এখানে প্রত্যেকটা মেয়ের একই বাক্য বাক্য ভালো একটা ছেলে দেন, ডাল ভাত খাবো, আমার আহামরি কিছু দরকার নাই, গাড়ি বাড়ির দরকার নাই, ভালো একটা মানুষ খুঁজে সবাই আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তারপরে মেয়েরা দেখেন মাসুদ ডাক্তার মেয়েটা পঁচানব্বই পঁচাত্তরের জন্ম, উচ্চতা হলো পাঁচ ফিট তিন, হাইট হলো বিএ পাস। মেয়েটা মেয়েটা বিএ পাস করেছেন, উচ্চতা পাঁচ ফুট তিন, বাসা হলো উত্তরখানি, গ্রামের বাড়ি জামালপুরে। এই মেয়েটা পনেরো বছর সংসার করেছেন, তার কোনো ছেলে সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। সেই বনানীতে তার বিয়ে হয়েছিল, বড় লোকের সাথে বিয়ে হয়েছিল। তার ছেলে সন্তান না হওয়ার কারণে সে একজন ইসলামী মাইন্ডের মহিলা, তার একটা সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। একটা বোন আমেরিকা থাকে, ওই বোন তাকে আমার এখানে সদস্য করাইছেন, বলছেন যে তোমার পনেরো বছর সংসার করে ছেলে সন্তান হয় নাই, তোমার এখন এমন একটা মানুষের দরকার যার ছেলে সন্তান বিয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, সবাই চলে গেছে, সে একা হিসাবে একা একা থাকতেছেন, বাস করতেছেন। এরকম ছেলে যদি মা বাবাই পান তাহলে আমার এই বোনের জন্য দিবেন। একা একা বাস করে তার ছেলে মেয়ে বিয়ে করে যার যার সংসার নিয়ে যার যার বাড়িতে থাকেন, উনি একটা বাড়িতে একা পড়ে আছেন, তার একটা গার্জিয়ান দরকার, তার একটা বন্ধুর দরকার। যদি কোনো এমন ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার একটা বাড়ি থাকতে হবে, কিছুই না থাকুক একটা বাড়ি থাকলে আপনি একা থাকবেন তার সাথে, এবং আপনার ছেলে মেয়ে অন্যান্য বিভিন্ন বাড়িতে থাকেন। এরকম যদি একা একাকিত জীবনযাপন কেউ করে থাকেন, বন্ধ মিডিয়াতে আসলে এই যে এই যে এই যে মেয়েটা আছে, এই মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ। এই মাসুদ ডাক্তার মেয়েটা অত্যন্ত নামাজি, ধার্মিক, হিজাবি মেয়ে, তার হাতে রান্না খাইলে আজীবন মনে থাকবে, রান্না বান্না ভালো, সবকিছু ভালো, এবং সে নামাজি, এক নম্বর নামাজি। সে কোনোদিন বাইরে উগ্রভাবে চলাফেরা করে না, শান্তভাবে সে রাতের বেলা মার্কেট করেন গোপনে গোপনে। সে আল্লাহর নাম স্মরণ রাখেন, আল্লাহকে সারাক্ষণ ডাকেন, তার যত নামাজ পড়ে সে আল্লাহকে সবসময় ডাকতে থাকেন। আমি তার সম্পর্কে ভালোভাবে জানি। যদি কোনো এমন একজন ভালো মানুষ তার গ্যারান্টি দিয়ে বলতে পারবো তার ভিতরে কোনো কুটিলতা নাই এবং অহংকার দেমাগ নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সন্ধান নিতে পারবেন অবশ্যই। তারপরে মেয়েটা হলো লক্ষ্মী লিমান লিমন লক্ষ্মী লিমন, যে মেয়েটা আটাত্তরে জন্ম, উচ্চতা পাঁচ ফুট দুই, আইএ পাস করেছেন মেয়েটা। বনমালা রোডে, টঙ্গী কলেজের বনমালা রোডে তার বাসা। একটা মেয়ে বাচ্চা আছে ছোট্ট, মেয়েটাকে এখানে সাদরে গ্রহণ করবেন, মেয়ে ছোট মেয়েটাকে। তারপরে তাকে যদি সাদরে গ্রহণ করেন, নামাজের দিকে কন, চলাফেরার দিকে কন, ব্যবহারের দিকে কন, শিক্ষার দিকে কন, সর্বস্তরে সে একজন ভালো মানুষ। যদি তাকে পছন্দ করে থাকেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, হাসি খুশি মেয়ে, তার ভিতরে কোনো ভিতরে কোনো গলদ নাই, কোনো কুমতলব নাই, ভালো একটা মানুষ যদি হয়ে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার মা তার জন্য সবসময় দোয়া করে, নামাজ পড়ে যে আল্লাহ তোমাকে একটা ভালো ছেলে দোক, আমরাও চিন্তা করি। এবং যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মার্চেন্ডাইজার মেয়েটা, মেয়েটা সিনিয়র মার্চেন্ডাইজার মেয়েটা ঢাকাতে, তার ঢাকার স্থানীয় মেয়ে, ডিভোর্সি হয়ে গেছেন। মেয়েটার নাম হলো নাহার, ঢাকা নবাবগঞ্জে তার বাড়ি, নবাবগঞ্জে তার বাড়ি। সে একজন সিনিয়র মার্চেন্ডাইজার। যদি কোনো ভালো ছেলে থাকেন এই সিনিয়র মার্চেন্ডাইজার নাহারের জন্য বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো একটা ফ্যামিলি পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। মামার কুলকন, নানার কুলকন, দাদার কুলকন, সবগুলোই তার ভালো।
এবং এবং ভদ্র নম্র নামাজি ধার্মিক ফ্যামিলি, এবং এরা দুইশো বছর আগে জমিদার ফ্যামিলি ছিল। তাদের বংশের মধ্যে কোনো দুর্বলতা নাই, কোনো গলদ নাই, ফাঁকি বাটপারি নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, সুলতানা মেয়েটার নাম। মেয়েটা হলো রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স পাস করেছেন, দশতম সেক্টরে তার বাড়ি, স্থানীয় মেয়ে, ছিয়াশিতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি এবং শান্তশিষ্ট একটা মেয়ে, হিজাবি একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা বিয়ে অবশ্যই হবে, জোড়া অবশ্যই মিলাবো আমরা ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই সুযোগ দিবেন, সেই সুযোগে আমরা কাজ করবো ইনশাল্লাহ। আল্লাহর অনুমতি ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আল্লাহ অবশ্যই আমাদেরকে সেই পথ বাতলাই দিবেন, সেই পথ আমাদেরকে দেখাই দিবেন। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার জোড়া কার সাথে আছে। আমরা চেষ্টা করে যাই, যে বাকি আল্লাহ জানেন। এই বলে আমার কিছু বলতে চাই না। আজকে আমাদের চব্বিশতম পর্ব এখানে শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।